ময়ূর না ময়ূর না রে জয়নাল, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায়রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল গেলে রে মারা, নবীর বংশ থাকবে না। ঠিক কিনা বলেন? মহরমের দশ তারিখে বলেন, মহরমের দশ তারিখে কি গঠাইলেন রাব্বানা, হায়রে কি গঠাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। মাওরারি জিও গরারি, মাওরারি জিও গরারি, রারি বিবি সখিনায় বলেন, রারি বিবি সখিনা, এক হই গরে তিনজন গরারি, খালি সোনার মদিনায়। মহরমের দশটা, জোরে জোরে, মহরমের কে কি গঠাইলেন রাব্বানা, হায়রে কি গঠাইল রাব্বানা, ওরে কলেজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, কলিজা শুনিলে তার গঠ। আল্লাহ বলে ও জিবরাইল বলুন, আল্লাহ বলেন ও জিবরাইল, বাতাস কর ফাতেমার গায়ে, হায়রে বাতাস কর ফাতেমার গায়ে, ওরে হোসাইন সোগে হইছে রে দিওয়ানা, বাতাসে কি প্রাণ জোড়ায়।
মহরমের দশ তারিখে বল, মহরমের দশ তারিখে কি গঠাইলেন রাব্বানা, হায়রে কি গঠাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার গঠন। যাও রে দুল দুল কয় রে খবর, যাও রে দুল দুল কয় রে খবর, মাঝে নমুর কান্দে না, বল মাঝে নমুর কান্দে না, তোমার হোসাইন যায় গো মারা, কারবালাতে পানি নাই। তোমার হোসাইন যায় গো মারা, কারবালাতে পানি নাই। মহরমের দশ তারিখে বল, মহরমের কি গঠাইলেন রাব্বানা, হাইরে কি গঠাইল রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা। জোরে কন্যা আল্লাহু আকবার। মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। ঠিক কিনা বলেন? ওরে মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। গোলামে মুস্তাফা যারা সঠিক ইমান পাইছে তারা, গোলামে মুস্তাফা যারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ইমান পাইল তারা, হুজুর কেবলার চরণ দুলি দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায় দে। গোলামের মনের বাসনা যাইতে চাই সোনার মদিনা, এই আশেকদের মনের বাসনা যাইতে চাই সোনার মদিনা, মদিনার বিশা আমায় দে ও হুজুর কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি বলে গেলাম শাহজালালের নাম বলেন, আমরা কি বলে গেলাম শাহপরানের নাম, আমরা কি বলে গেলাম শেরে বাংলার নাম বলো, আমরা কি বলে গেলাম গৌসে ভান্ডারের নাম। বাতেলেরা ভয় পাইতো, বাতেলেরা ভয় পাইতো শুনলে যাদের নাম, বাতেলেরা ভয় পাইতো, বাতেলেরা ভয় পাইতো শুনলে যাহার নাম। আমরা কি বলে গেলাম শেরে বাংলার নাম, আমরা কি বলে গেলাম শেরে বাংলার নাম। বাতেলেরা ভয় পাইতো, বাতেলেরা ভয় পাইতো শুনলে যাদের নাম। আমরা কি বলে গেলাম শাহপরানের নাম, আমরা কি বলে গেলাম কেল্লা শাহার নাম। আল্লাহ আমরা বোয়ালখালীবাসী, আমরা নবীকে ভালোবাসে প্রাণের চেয়ে বেশি। আমরা বোয়ালখালীবাসী, আমরা নবীকে ভালোবাসি প্রাণের চেয়েও বেশি। ঠিক কিনা বলেন? আমরা চরখালীবাসী, আমরা নবীকে ভালোবাসি প্রাণের চেয়েও বেশি। আমরা বোয়ালখালীবাসী, আমরা নবীকে ভালোবাসি প্রাণের চেয়ে বেশি। জানের চেয়ে ভালোবাসা, প্রাণের চেয়ে ভালোবাসা, জানের চেয়ে ভালোবাসা, প্রাণের চেয়ে ভালোবাসা ইমানের দাবি। আমরা চট্টগ্রামবাসী, আমরা নবীকে ভালোবাসি প্রাণের চেয়েও বেশি। আমরা বোয়ালখালীবাসী, আমরা নবীকে ভালোবাসি প্রাণের চেয়েও বেশি। বলেন জানের চেয়েও ভালোবাসা, প্রাণের চেয়েও ভালোবাসা, জানের চেয়েও ভালোবাসা, প্রাণের চেয়েও ভালোবাসা ইমানের দাবি। আমরা চট্টগ্রামবাসী, আমরা নবীকে ভালোবাসি প্রাণের চেয়েও বেশি। ঠিক কিনা বলেন? ওরে আমরা নবীকে ভালোবাসি প্রাণের চেয়েও বেশি। জোরে কোন আল্লাহু আকবার। সবসে আওলা আলা হামারা নবী, সবসে আওলা हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी अपने माँ प्यारा हमारा नबी दोनों आलम का दुल्हा हमारा नबी सबसे औला हमारा नबी सबसे बाला वाला हमारा नबी खल्क से औलिया औलिया से रसूल खल्क से औलिया औलिया से रसूल और रसूल से आला हमारा नबी सबसे औला हमारा नबी सबसे बाला वाला हमारा নবী। একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। সারা নাই সাহারা জানো দুনিয়া ওয়ালা নবী মোদের নয়ন মনি নবী গলার মালা নবী সারা নাই সাহারা জানো দুনিয়া ওয়ালা নবী মোদের নয়ন মনি নবী কামলিওয়া নবী সারা নাই সাহারা। জোরে কন মারহাবা। নবী ছাড়া আমাদের কোনো উপায় নাই দুনিয়াতে, নাই কবরে, নাই হাসরে, নাই মিজানে, নাই ফুল সেরাতে, নাই কবরে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই নবীর ভালোবাসা এমন ভাবে বাসতে হবে গো, যেমন ভালোবাসা শেরে বাংলা আজিজুল হক ভালোবেসেছে, কথা কোন ঠিক না বেড়ে? যেমন ভালোবেসেছিল আল্লাহর অলিরা, যেমন ভালোবেসেছিল বাবা গৌসুল আজম বাবা ভান্ডারী, কথা কোন ঠিক কিনা? যেমন ভালোবেসেছে আল্লাহর অলিগণ, কথা বলেন ঠিক কিনা? তাদের মতো যদি আমরা আল্লাহ রসুলকে মোহাব্বত করতে পারি গো, তাইলে আমার আপনার অন্তরে ইমানের আলো ফুটবে। ইমানের যখন জায়গা হয়ে যাবে, কারণ টাকা পয়সা রাখার জন্য টাকার জায়গা প্রয়োজন, আর ইমান রাখার জন্য কলব প্রয়োজন। জোরে কন মারহাবা। আল্লাহ বলেছে কদ আফলাহা মান যাক্কাহা, হে আমার বান্দা, নবীর উম্মতের দল শোনো রে, তারাই সফলতা অর্জন করেছে যাদের হৃদয়কে যারা পবিত্র বানাইছে। জোরে কন মারহাবা। যাদের হৃদয়, যাদের আত্মা পবিত্র হইয়া গেছে গো গো, তারাই তো একমাত্র আল্লাহওয়ালা হতে পেরেছে। তাহলে আমরা যদি আল্লাহওয়ালা হতে চাই, আমার আহলে বায়াতকে ভালোবাসার দরকার আছে না নাই? সেই আহলে বায়াতের ভালোবাসা আল্লাহ যেন আমাদের অন্তরে দান করে, সকলে বলেন আমিন।